হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি প্লাজো কাটিং করে দেখাবো। এখানে আমি আড়াই হাত বহরের কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আপনারা চাইলে দুই হাত বহরের কাপড় দিয়েও প্লাজোটা বানিয়ে বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি কাপড়ের উপরের সাইড থেকে দুই ইঞ্চি পরিমাণ কাপড় মার্ক করে নিচ্ছি। দুই পাশ থেকে দুই ইঞ্চি পরিমাণ কাপড় মার্ক করে আমি দাগ টেনে নিব লম্বা করে। এবার সেই দুই ইঞ্চি কাপড়ের নিচ থেকে আমি আমার পায়জামার ঝুলটা মার্ক করে নিব। দুই ইঞ্চি কাপড় কিন্তু অবশ্যই বাদ রাখবেন। তারপরে তার নিচ থেকে আমি এখানে চল্লিশ ইঞ্চি পরিমাণ কাপড় মার্ক করে নিচ্ছি। আমার পায়জামার ঝুল চল্লিশ ইঞ্চি, তাই আমি চল্লিশ ইঞ্চি নিয়েছি। আপনারা আপনাদের ঝুল অনুযায়ী নেবেন। এবার আমি সালোয়ারের ঝুল অনুযায়ী অর্থাৎ ওই দুই ইঞ্চি বাদ রেখে চল্লিশ ইঞ্চিতে মার্ক করে এখানে সোজা করে একটা দাগ টেনে নিব।
你的笑脸就像我的春天，鲜艳了满天，地球的花园。你的笑脸就像阳光一片，穿过了地球。
এবার সেই ঝুলের নিচ থেকে আমি আরো দুই ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা দাগ টেনে নিব। এই কাপড়টা সেলাইয়ের মধ্যে যাবে। এবার আমি খোলা সাইডে উপরের দিক থেকে সেই দুই ইঞ্চি কাপড় বাদ রেখে চোদ্দ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এটা হচ্ছে হিপের জন্য, আপনারা আপনাদের হিপের মাপ অনুযায়ী এখানে মার্ক করে নেবেন। দেন হচ্ছে আমি সালোয়ারের ঘের যতটুকু রাখবো ততটুকু মার্ক করে নিয়ে সেটার সাথে এই হিপের মাপটাকে মিলিয়ে দিচ্ছি। এখানে আমি পনেরো ইঞ্চি রেখেছি সালোয়ারের ঘের, অর্থাৎ তিরিশ ইঞ্চি, মানে সালোয়ারের ঘের যতটুকু রাখবেন তার অর্ধেকটা এখানে দাগ টেনে নেবেন। তো এবার আমি পুরো দাগটাকে মিলিয়ে নিলাম। এরপরে সালোয়ারটা কাটিং করে নিলে হয়ে যাবে।
সালোয়ার কাটা হয়ে গেলে এবার বাড়তি যে কাপড়টা ছিল সেখান থেকে আমি সালোয়ারের জন্য পট্টি কেটে নিব। পট্টি দিয়ে সালোয়ার বানালে সালোয়ারটা সহজে ছিঁড়ে যায় না, এর কারণে আমি মনে করি সবসময় সালোয়ারের পট্টি দিয়ে পট্টি দিয়ে বানানোটাই বুদ্ধিমানের কাজ। তো আমি ওই কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে আবার অন্য পাশ থেকে ভাঁজ করে নিয়েছি, মানে কাপড়টা কিন্তু চার ভাঁজে আছে। এবার আমি কাপড়টাকে এভাবে কোনাকুনি করে কেটে নিচ্ছি। আপনারা ভিডিওটি দেখে এভাবে কোনাকুনি করে কেটে নেবেন, তাহলে দেখবেন পট্টিটা কাটা হয়ে গেছে। এই যে দেখেন কোনাকুনি করে কেটে নিয়েছি। এবার আমি নিচের দিক থেকে বাড়তি যে কাপড়টা ছিল ওই কাপড়টাকেও কেটে নিব, তাহলে পট্টিটা কাটা হয়ে যাবে। এই যে দেখেন এটা কিন্তু ঠিক এরকম তিন কোনা টাইপের হবে। এরপর আমার পুরো সালোয়ারটা কাটা শেষ, এবার এটাকে সেলাই করে নিলেই হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, আর ভিডিওটিতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।